ফরিদুদ্দিন লিখেছেন, কোরবানি করার ইচ্ছা টাকা জমা করেছিলাম, কিন্তু জরুরি একটা প্রয়োজনে ওই টাকাটা খরচ করে ফেলেছি। এখন কোরবানি দেওয়ার মতো টাকা আর আমার হাতে নেই, এতে কি আমার গুনাহ হবে? আপনি কোরবানি করার জন্য টাকা জমা করেছেন, সেই টাকা আপনি খরচ করেও ফেলেছেন। কোরবানি করার মতো যদি আপনার কাছে কোনো টাকাই না থাকে, তাহলে সেক্ষেত্রে তো আপনার উপর কোরবানি আবশ্যক হয়নি, যার কারণে আপনার এর জন্য আল্লাহ তাআলার কাছে কোনো পাকড়াও হবে না। তার মানে অভাবী মানুষ যদি কোরবানি করার নিয়ত করেন এবং তার জন্য কিছু টাকাও সঞ্চয় করেছেন, বাট এর চাইতে প্রয়োজনীয় কোনো কাজে তিনি খরচ করে ফেলেছেন, তার কোনো গুনাহ হবে না। কিন্তু যদি আপনার কোরবানি আপনার উপর আবশ্যক হয়, এরকম মানুষ হন, অর্থাৎ আপনার হয়তো ক্যাশ টাকা নেই, ব্যাংকে আছে অথবা অন্য কারোর কাছে আছে, রাখা আছে, বা আপনার কোরবানি যে কোনোভাবে করার মতো স্কোপ আপনার কাছে আছে, তো হয়তো ক্যাশ টাকা আপনার কাছে নেই এই মুহূর্তে, ধরুন আপনার কাছে ছাগল আছে, হ্যাঁ, পশু আছে, এবং আপনি কোরবানি করার মতো সম্পদ, সেটা সোনা গয়না ইত্যাদি যে কোনো রূপে বা আকারেই আছে, তাহলে সেক্ষেত্রে আপনার উপর কোরবানি তো বর্তায়। আপনি আগে থেকে কোরবানির টাকা জমিয়েছেন, সে টাকা করেন না, তাহলে অন্য কোনো থেকে করবেন। আপনার স্বর্ণ থাকলে, রূপা থাকলে, গহনা থাকলে, আপনার মানে জাকাতযোগ্য সম্পদ যেগুলো থাকলে আপনার কোরবানি বর্তায়, সেরকম কিছু থাকলে আপনি সেগুলোকে ব্যবহার করে আপনি সেগুলোকে বিক্রি করে কোরবানি করবেন, কিংবা সেগুলো খরচ করে কোরবানি করবেন। আর যদি এমন হয় যে এরকম কিছু নেই, আসলে আপনি কোরবানির জন্য শুধু টাকা জমিয়েছেন, এখন কোরবানি করার মতো টাকা আর নেই, সেটা খরচ করে ফেলেছেন, তাহলে এখন আপনার উপর কোরবানি আবশ্যক হবে না এবং আপনার জন্য গুনাহও হবে না।